গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি এবং আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। এখন ঘড়িতে বাজছে হচ্ছে 10টা 20। তো সকাল থেকে এমন মুষল, সকাল থেকে না, গতকাল রাতে থেকে এত বৃষ্টি এখনও কমার নাই। আজকে বলে সারাদিনই বৃষ্টি থাকবে আগামীকাল পর্যন্ত। তো বিকি এদিকে, বিকিও আজকে দেরি করেই গেছে, ঘুম থেকেও দেরি করে উঠেছে 9টা 10-এর দিকে। তারপরে ওই চা খেলো, ছাতু খেয়ে বেরিয়ে গেল। আর মাও ঘুম থেকে উঠে পড়েছে। এখন দেখা যাক কি রান্নাবাড়ি হয়। দেখতে থাকো তোমরা সারাদিন ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
জয় রাম জয় গোবিন্দ। আমার প্রিয় পরিবার, তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমরা সকলেই ভালো আছি। তো আজকে হচ্ছে শুক্রবার না? আজকে হচ্ছে শুক্রবার। আর এদিকে হচ্ছে সবজিওয়ালাও আসে নাই, বাইরে প্রচণ্ড বৃষ্টি পড়ছে। জানি না সবজিওয়ালা আজকে আসবে না, কালকে বলেই গেছে। কি রান্না করব সেটা এখনো বলতে পারছি না। হবে হয়তো মুসুরির ডাল, পটল ভাজা, আর রিয়া তো দেখলে ওইদিকে ভাড়ালি কেটে দিচ্ছে, এটাই হবে হয়তো। কালকে তো যাই হোক, কালকের দিন ভালোই গেল, ডাল আর ডিমের অমলেট দিয়ে খাওয়া হয়েছিল। আর আজকে হবে এগুলো। তো চলো দেখতে থাকো। আর কালকে হচ্ছে শনিবার না? সবাই বলছে কালকে বৃষ্টি কমবে, দেখা যাক কি হয়। যেভাবে বৃষ্টি মনে হয় কমবে না, মনে হয় কালকেও মনে হয় হবে, গেল কালো মানে সামনের কালকেও মনে হয় হবে, মনে হচ্ছে যা মেঘের যা পরিস্থিতি দেখছি। হ্যাঁ, তো চলো দেখতে থাকো সারাদিন কি করি না করি, তোমরা সাথে থাকো, পাশে থাকো, দেখতে থাকো।
তো এই যে বন্ধুরা আমার ভাত হয়ে গেছে, আর এখানে পটল ভাজা বসিয়ে দিয়েছি। আর এখানে দুটো গাটি কচু ছিল, মানে মুখি কচু, হ্যাঁ তো কী করবো, দুটো কচু ছিল যখন, তাহলে গোল গোল করে কেটে নিলাম, আর একটু ভাজা করব। আর এই যে এখানে ডাল সিটি মেরে রেখেছি। আর রিয়া আমাকে ওই যে ভাড়ালি কেটে দিল, ওটাকে আমি এখন ধুয়ে লবণ দিয়ে একদম কচলিয়ে নেব, নিয়ে ওটাও ভাজা করব। এই যে একবার ধোয়া হয়ে গেছে, আবার করে ধুয়ে নিচ্ছি, নিয়ে এটাকে নুন দিয়ে কষলিয়ে নেব। তো এই যে বন্ধুরা আমার পটল ভাজা হয়ে গেল। এরকম করে কেটে দিলে হয় কি, অল্প তেলে অনেকটা ভাজা হয়ে যায়। আর এই বড় বড় করে কেটে দিলে না তেলও বেশি লাগে, ভাজতেও টাইম লাগে, আর একবারে এত দেওয়া যায় না, সেই ভাজাটা ভালো হয় না। ওই তেলের মধ্যে আমি আরও একটু তেল দিয়ে দিলাম, দিয়ে এবারে এই যে গাটি কচুগুলো ভেজে নেব। আর জানো সর্ষের তেল কম আছে, সেদিন যে লুচি ভেজেছিলাম সেই লুচি ভাজা তেল দিয়ে আজকে রান্না করছি। এই যে এটাকে নুন দিয়ে ভালো করে কষলিয়ে নিব একদম। ওই যে বন্ধুরা এখানে আমার পটল ভাজা আর কচু ভাজা হয়ে গেছে। আর এখানে ওই যে ফোড়ন দেবো ডাল, তার জন্য যে তেল গরম হচ্ছে, এই যে ডাল এখানে রেডি করে নিয়েছি। ডালটা ফোড়ন দেব, দিয়ে তারপরে আমি ভাড়ালি ভাজা বসিয়ে দেব। তো চলো ডালটা ফোড়ন দিয়ে নিই। আজকে ডালে একটু রসুন ফোড়ন দেব।
এখনো ঘুম থেকে ওঠে নাই। আমার ভাত, ডাল, পটল ভাজা, কচু ভাজা হয়ে গেছে। এখন গ্যাস মুছবো, মুছে ওনার জন্য চা করব। আর দেখো এই যে মেথি ভিজিয়ে রেখেছি, হ্যাঁ এখনো ঘুম থেকে ওঠে নাই, ডাকবো ঘুম থেকে উঠবে। আগে দেবো মেথির জল, তারপরে চা করে দেবো, তারপরে ভাত খাওয়া দাওয়া। বাজে এখন 11:30 না রিয়া? বাজে হচ্ছে, হ্যাঁ 12টা বাজতে 10।
12টা বাজতে 10।
তাহলে চিন্তা করো এখনো ঘুমাচ্ছে। আর লাইনটা মনে হয় যাবে, বারবার টিপ টিপ করছে, লাইনটা এক্ষুনি যাবে মনে হয়। তো চলো, ওই দেখো ঘুমাচ্ছে কর্তামশাই। কি গো, কই ও কর্তামশাই, ওটা ওটা 12টা বাজে, খাওয়া দাওয়া নাই নাকি? যেন বৃষ্টির সঙ্গে সঙ্গে তুমিও বৃষ্টি হয়ে গেলে নাকি? ওঠো। এই যে কর্তামশাই উঠে পড়েছে। এখানে হচ্ছে মেথির জল, বিস্কুট আর চা। চলো দিয়ে আসি। আর এই যে রিয়া ওখানে শাক বাচ্ছে, আর দিদির মানে বড় বউয়ের শাক বেছে দিচ্ছে। কাজ নাই, কি করবে, বসে আছে। তাই বললো যে দাও একটু, তাহলে বেছে দাও। তো দেখো বন্ধুরা, পুরো দমে বৃষ্টি হচ্ছে, মেঘ তো একদম পুরো আকাশে। আর এই যে বৃষ্টি হচ্ছে অনবরত, উত্তরবঙ্গে নাকি বৃষ্টি হওয়ার সম্ভাবনা, একভাবে বৃষ্টি হয়ে যাচ্ছে। তো এই যে বন্ধুরা, আমি ভাড়ালি ভাজা বসিয়ে দিয়েছি। এখানে দিয়েছি কালো জিরা আর হচ্ছে একটা শুকনো লঙ্কা ফোড়ন। তো বন্ধুরা এই যে আমার ভাড়ালি ভাজা হয়ে গেল। ভাড়ালিটাও অত ভালো না, একটু শক্ত শক্ত হয়েছে। রিয়ার বাবাকে দিলাম খেতে, বললো একটু বেশি কচকচ করছে। তো চলো আর কি করা যাবে, এই আমাদের রান্নাবাড়ি, বৃষ্টির মধ্যে বাজার ঘাট সব কিছু বন্ধ, বাড়ি থেকে বেরোতেও পারছি না। আর দেখো আমি আজকে সেই বাসি কাপড়ে রান্নাবাড়ি সব করে নিলাম, কোনো উপায় নেই। কালকে স্নানের, কালকে সকালের পরশু দিনের নাইটি, কালকে সকালের বাসি নাইটি, স্নানের নাইটি সব ভিজা। হ্যাঁ, আর স্নান করে যে কি পরবো, ভিজায় পরতে হবে, দেখি খুঁজে আলমারিতে মেয়ের একটা পুরনো নাইটি আছে, ওটা বের করে নেব, ওটাই পরবো। একটু ঢিলা হয়, সেলাই করা হয় নাই, তবে ওটাই পরবো। এর আগেও এক দুদিন পরেছি, উপায় নাই, যা অবস্থা। উঠানে তো মানে নদী হয়ে গেছে, উঠানে মানে স্নান করা যাবে উঠানের জলে, এরকম অবস্থা। হ্যাঁ, বুঝতেই পারছো হয়তো, আওয়াজ পাচ্ছ, নন স্টপ বৃষ্টি পড়েই যাচ্ছে, পড়েই যাচ্ছে।
তো বৃষ্টি চেয়েছিলাম, এতটাও চাই নাই, মানে অনবরত হয়ে যাচ্ছে, এতটাও চাই নাই। হ্যাঁ, কিন্তু এ তো কমাকমির কোনো সিন নাই, হয়েই যাচ্ছে। আর কি করা যাবে, এরকমভাবেই থাকতে হবে। তো চলো স্নান করে কি পরি দেখি। হ্যাঁ, এখন আলমারি খুঁজে বের করে নেই মেয়ের নাইটিটা। চলো।
তো কাজকর্ম হয়ে গেল, কাজকর্ম করে এই যে এখন চলে যাব স্নান করতে। ফ্যান চালিয়েছিলাম, মানে ফ্যান চালিয়ে তার আগে ঘর মুছলাম, ফ্যানটা চালানো ছিল। যেই ঘরে আসলাম, বাপ রে বাপ, কুয়াপাড়ে গেলাম, মানে ছাতা নিয়ে দেখবে কাজ করা যায় না। তো এমনিই গেলাম, মানে আমি যে বালতিটা ধুয়ে শুধু নিয়ে চলে আসবো ঘরে। ওরে বাবা, একটুখানি এই যে গায়ের মধ্যে জল পড়লো, বৃষ্টি, একটু ঠান্ডা লাগছে বৃষ্টির জলগুলো। তাও ফ্যানটা চালিয়ে রাখতে লাগবে। জামা কাপড় দেখো সব মেলে রেখেছে, এই যে এই যে এই যে মাদের ওই ঘরে তো আছেই আরও। উফ, আরও এই যে এখন স্নান করবো, এই যে এই নাইটিগুলো হবে, এগুলো আবার ভাবছি। গতকালের বাসি নাইটি এখনও আছে, সকালে তো ধুতেই পারিনি, এর আগের দিন যাওয়া ধুয়েছিলাম, বিকির প্যান্ট এইসব ধুয়ে দিয়েছিলাম, ওগুলো এখনও ওই যে ওই রান্নাঘরে আছে কিছু, আবার মাদের ঘরে আছে কিছু, তো সবই ভিজা। তা আমি ভাবছি যে কী করবো, ধুয়ে ধুয়ে না দিলাম, কিন্তু তারপরে মেলবোটা কোথায়, জায়গাটা তো নেই। তো দেখা যাক কি করি, যে কোনো একটা নাইটি ধুয়ে দিব, একটা নাইটি বালতিতেই রেখে দিব। এই কদিন এরকম করে করতে লাগবে, আর কি করা যাবে। আজকের দিনটা আর আগামীকাল বৃষ্টি, তারপরে তার বৃষ্টি হবে না, ঠিকই আছে বৃষ্টি হোক, বৃষ্টি হলেই ভালো, এত গরমে আর পারা যাচ্ছিল না। তো যাকে চলো, এখন হয়েই গেছে যেহেতু, তাও 1:45 বেজেই গেছে। বিকিকে ফোন করলাম, ও নাকি বললো আসতে একটু দেরি আছে। তো তাহলে আমি স্নানটা করে নিই, মাগো স্নান করে তাড়াতাড়ি করে পূজাটা দিয়ে নিই। চলো আসছি আবার পরে কথা বলতে, স্নান টান করে পূজা টুজা দিয়ে আসছি। তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। দুপুরে খাওয়া দাওয়া করে আমি এই ঘরেই থাকবো, তোমরা তো জানো আমি ওই ঘরে থাকি, মাদের ঘরে থাকি, কারণ বাবা খাওয়া দাওয়া করে ওই ঘরে শুয়ে পড়েছে, কম্বল গায়ে দিয়ে একদম পুরো ঘুমিয়ে পড়েছে, ওই জন্য আর ডাকলাম না। আর আমি এ ঘরেই শুয়ে পড়ি, মা ওই যে ওখানে টিভি দেখছে, আমি এখন কম্বল গায়ে দিয়ে আমি আর মা দুজন মিলে শুয়ে থাকবো। তো ভাবলাম তোমাদেরকে জিনিসগুলো সেই যে এনেছিলাম রবিবার দিনকা, আজকে হচ্ছে কী বার, আজকে শুক্রবার, সে দেখাবো আজকে দেখাবো কালকে দেখাবো, এই করে দেখানোই হচ্ছে না। তো না ভাবলাম এখন দেখিয়ে দিই তোমাদেরকে, আর পরে পরে করতে আর দেখানোই হবে না। এই যে কুর্তি, এটা হচ্ছে বিকি দিয়েছে আমাকে, এই যে এটা খাপাতে হবে, এই যে বেশি হয়তো খাপাতে লাগবে না, কারণ আমি এখন মোটা হয়ে গেছি। এই যে সামনাটা এই যে একটু কাজ করা, আর এই যে কিছু, আর তার সাথে হচ্ছে আছে এই যে ওড়না, এই যে প্যান্ট, আর এই যে তার সাথে হচ্ছে এই যে ওড়না, এই যে ওড়নাটা খুব সুন্দর, এই যে দেখো এই গেল একটা, এই আর একটা, এটাও বিকি দিয়েছে। এই যে, এই দেখো, এই সামনাটা এই যে এরকম, আর পিছনটা এই যে। এটার সাথে হচ্ছে এই যে প্যান্ট আছে, এই যে প্যান্ট, আর তার সাথে হচ্ছে এই যে ওড়না, এই যে ওড়না, ওড়নাটা সাদা। এই গেল। এবারে হচ্ছে আর একটা আছে, এইটা হচ্ছে দাদাভাই দিয়েছে আমাকে, এই যে এটার সাথে হচ্ছে এই যে প্যান্ট, আর এটা হচ্ছে এই যে কোমরে, এই যে কোমরে বান্ধা এই যে বেল্ট। এই হচ্ছে পুজোর বাজার আপাতত হয়েছে, মানে আমার এই তিনটাই হয়ে গেছে। আর এখনো ওই বাড়ির জন্য তো কিছু কেনা হয়নি, যাবো আজকে যাবো, এই করতে করতে আর যাওয়া হচ্ছে না, তো দেখা যাক কবে যাই। তোমাদের এটা সামনের থেকে দেখাই, দেখো। তো আজকে যাবো কালকে যাবো, এই করতে করতে আর যাওয়া হচ্ছে না, তো দেখা যাক আবার সামনে এই আসছে যে রবিবার, আজকে তো শুক্রবার, শনি রবিবার, তো দেখা যাক রবিবার কি হয়। তো চলো দেখিয়ে দিলাম কেমন হয়েছে ড্রেসগুলো, তোমরা কমেন্টে কিন্তু বলো। তো চলো এখন একটুখানি রেস্ট করি, মার সাথে একটু টিভি দেখবো, নাহলে।
তো ঘড়িটা এখন বাজছে হচ্ছে 9:45। তো মা এই যে বাবার জন্য আজকে গোলা রুটি করছে। বাবা বললো ভাত খাবে না, একটুখানি রুটিই করো। তাই এই যে পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে ডিম দিয়েছো নাকি মা?
না, ডিম খাবে না।
আর সেই কারেন্ট নেই, সেই 8:30টার সময় কারেন্ট গিয়েছে, এখনো আসার নাম নেই। অন্ধকার গুটগুটা একদম।
হ্যাঁ, আর গোলা রুটি করতে না টাইম লাগে, কতক্ষণ আর বসে থাকবো।
হ্যাঁ, বাড়াই দিলে আবার নিয়ে হবে না মা, কাঁচা কাঁচা থাকবে না।
না, একটু ইসে হয়নি, তারপরে কমাই দিব। ও অন্ধকারে না তেলটাও বেশি পড়ে গেছে।
বোঝা যায় না না।
হুম।
গতকাল আসলে ভিডিওটা শেষ করতে পারিনি, কারণ হচ্ছে কারেন্ট ছিল না, দেখলেই তোমরা। কারণ হচ্ছে মা যখন বাবাকে গোলা রুটি করে দিচ্ছিলো তখন তার আগের থেকে অনেকক্ষণ আগে থেকে কারেন্ট নেই। তারপরেও আমরা ওইভাবেই অন্ধকারের মধ্যে খাওয়া দাওয়া করলাম। একটুখানি আসলো, তারপর বিছানাটা পেরে নিলাম, ওই খাওয়া, তারপরে দেখি আবার টুক করে চলে গেল। তারপরে খাওয়া দাওয়া করে তা হচ্ছে খাওয়া দাওয়া করতে করতে চলে আসবে, কারণ আর অপেক্ষা করা যাচ্ছে না, কারণ কারেন্ট কতক্ষণে আসে। তো খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করতে তারপরে দেখি আর কারেন্ট আসে না। ভাবলাম খাওয়া দাওয়াটা করে যদি কারেন্ট আসে তাহলে ভিডিওটা তখন শেষ করে দেবো, সেটা আর হলো না। তাই আমি ভাবলাম থাকগা। তারপরে মোবাইল দেখতে দেখতে 12:30 12:45 বেজে গেছে, তারপরে অনেক পরে ঘুমিয়েছি। তাই আমি ভাবলাম তাহলে যেহেতু কারেন্টটা আসবে না তাহলে থাক, তাহলে আর আজকে শেষ করবো না, আগামীকাল শেষ করে দেবো। তার জন্য এই যে আর পূজার জামা কাপড় কেমন লাগলো তোমরা কমেন্টে বলো, আর আশা করি ভালো লাগবে আজকের ভিডিও।